This is power of Shakibian, this is power of real Shakibian, this is power of সাচ্চা Shakibian, this is power of original Shakibian. Creative ল্যান্ডের কথা ছিল আসছে সপ্তাহ, মানে রানিং সপ্তাহের শেষের দিকে এসে তারা ফার্স্ট লুক পোস্টার এবং কি নাম অ্যানাউন্স করবেন, বাট সাকিবিয়ানরা নিজ দায়িত্ব নিয়ে প্রোডাকশন হাউসের পোস্টার এবং কি নামকে মানে পাশে ফেলে রীতিমতো সাকিবিয়ানরাই পোস্টার এবং কি নাম অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। ভাবা যায়, মানে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সাকিবিয়ানরা কতটা ফার্স্ট, রীতিমতো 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 বোমা ফাটাই দিছে ভাই। আমার কাছে মনে হচ্ছে, আমি জানি না অরিজিনাল পোস্টারটা কেমন হয়েছে, বাট আমার কাছে মনে হচ্ছে অরিজিনাল থেকে ওটা সুন্দর হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন মাইডি? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, চলছে টুকটাক ভালো চলছে। মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স, যেটার নাম এখনো অফিসিয়ালি চূড়ান্ত হয়নি, বাট সাকিবিয়ানরা, শাকিব খানের ভক্তরা ভাই চূড়ান্ত করে ফেলেছে। দেখেন শাকিব খানের লুক, দেখেন শাকিব খানের সিনেমার নাম প্রিন্স। তো সবকিছু মিলে ক্রিয়েটিভ ল্যান্ড আসলে এখন কোথায়? ক্রিয়েটিভ ল্যান্ড আসলে কোথায়? তারা কি এখনো অফিসিয়াল ভাবে সাইনিং গুলো মানে কনফার্ম করতে পারেনি না কি, আসলে কিছুই বুঝতে পারতেছি না। If you don't mind Creative Land owner, আমরা আপনাদেরকে খোঁচা মারছি না, আমরা আপনাদেরকে ছোট করে কথা বলছি না, আমরা চাই আপনারা খুব অতি শীঘ্রই আপনারা হচ্ছে সিনেমার নাম কি দিতে চাচ্ছেন, সিনেমার নাম কি হবে, সিনেমার পোস্টার কি এমন হবে নাকি তার চেয়েও ভয়ঙ্কর হবে, সেটা অবশ্যই দ্রুত গতিতে পাবলিশ করেন। কারণ সাকিবিয়ানরা আর সইতে পারছে না, রইতে পারছে না আপনাদের ক্রিয়েটিভ ল্যান্ডের ক্রিয়েটিভ কিছু দেখার জন্য, আপনাদের ক্রিয়েটিভিটি দেখার জন্য কিন্তু সাকিবিয়ানরা অধীর আগ্রহে বসে আছে। নিঃসন্দেহে ক্রিয়েটিভ ল্যান্ড দারুণ কিছু করবেন, কারণ এশিয়ার বৃহত্তম বাঘা বাঘা লোকজনকে নিয়ে কিন্তু সে সিনেমাতে অলরেডি ইনক্লুডিং করে ফেলেছেন। মানে অর্থাৎ পিছনে পিছনে ক্যামেরার পিছনে যারা থাকেন তাদের কথা বলছি, রীতিমতো ফারজানা শাম থেকে শুরু করে সবাইকে একদম টপ টু বাটন বরবাদে যারা ছিল তাদেরকেই কালেক্ট করা হয়েছে। সো বুঝতেই পারছেন ক্রিয়েটিভ ল্যান্ড কোনোভাবেই কিন্তু কৃপণতা দেখাচ্ছে না, সব জায়গায় কিন্তু ভরপুর লেভেলের কিন্তু খরচ করার চেষ্টা করতেছে। তো তারা হয়তোবা কোনো একটা যান্ত্রিক ত্রুটিতে পড়ে গেছে, হয়তোবা কোনো একটা জটিলতায় পড়ে গেছে, সেই জন্য তারা পোস্টারগুলো দিতে পারছে না। তো সেই জন্যই কিন্তু সাকিবিয়ানরা ভাই পোস্টার দিয়ে দিচ্ছে। ঠিক আছে, আপনারা দিতে পারেন তো কি হয়েছে, আমরা দিয়ে দিই। তো যাই হোক, সাকিবিয়ানরা ভাই অনেক কিছু করতে পারে, সেটা আসলে পূর্বের অভিজ্ঞতা, এটা একটা সাকিবিয়ানদের একটা পাওয়ার, তো মানতে হবে বস, বুঝতে হবে। আমাদের মেগাস্টার ইন বাংলাদেশ, দেশীয় থালাইবা শাকিব খান রীতিমতো আমার মনে হচ্ছে ফুরফুরা মোড়ে আছে, কারণ খুব শীঘ্রই হয়তো বা ক্রিয়েটিভ ল্যান্ড কিছু একটা দিতে যাচ্ছে। এবং কি মেগাস্টার শাকিব খান দেশে আসা মাত্রই এক্স মেজর শিরোনামের যে সিনেমাটি আছে, যেটা নামও পরিবর্তন হওয়ার কথা শাকিব ফাহাদ ভাইয়ের, সেটা কিন্তু ভাই শুটিং শুরু হয়ে যাবে। অর্থাৎ শাকিব খান কিন্তু আর বেকার না, অর্থাৎ টান টান উত্তেজনাময় ব্যাপার স্যাপার কিন্তু শুরু হয়ে যাবে খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে। যাই হোক, এই পোস্টারটি কেমন ছিল আপনাদের কাছে অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে যাবেন, কারণ আমার কাছে ভাই দারুণ লাগছে, দারুণ থেকে দারুণ লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে, আমি জানি না অরিজিনাল পোস্টারটা কেমন হয়েছে, আমি জানি না আসলে, বাট আমার কাছে মনে হচ্ছে দারুণ কিছু করে ফেলেছে সাকিবিয়ানটা, দারুণ কিছু করে ফেলেছে, জাস্ট এক কথায় আগুন লাগাই দিচ্ছে। Thank you so much bro. আমি রহিম ভাই, মেবি রহিম নাকি জানি নাম, আমি নামটা ভুলে গেছি ওনার। Thank you, thank you so much. আপনি আগে পরে অনেকগুলো এরকম ক্রিয়েটিভ ক্রিয়েটিভ পোস্টার বানিয়েছেন শাকিব ভাইকে নিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি সবসময় একটু ক্রিয়েটিভিটি রাখার চেষ্টা করেন। সো দেখা যাক ক্রিয়েটিভ ল্যান্ড কি আপনার থেকে ক্রিয়েটিভ কিছু করতে পারছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে।